কারণ বিশ্ব নবীজি বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, তোমরা প্রত্যেকেই এমন দায়িত্বশীল, আর প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনিও একজন দায়িত্বশীল, আপনার পরিবারের প্রতি আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনি আপনার দায়িত্ব পালন করছেন কিনা। আপনি কি আপনার সন্তানকে নামাজের আদেশ দিয়েছেন, নামাজের দাওয়াত দিয়েছেন? আপনি আপনার সন্তানকে পর্দার আদেশ দিয়েছেন, পর্দার হুকুম করেছেন, জোর তাকিদ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। তোমরা তো তোমাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করো রিজিক অন্বেষণ করার প্রতি, কামাই করার প্রতি, অর্থ উপার্জন করার প্রতি সন্তানদেরকে উদ্বুদ্ধ করো। অথচ আমি আল্লাহ তাআলা বলছি, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, তুমি তোমার আহাল পরিবারদেরকে সালাতের আদেশ করো, সালাতের দাওয়াত দাও। ওয়াসতাবির আলাইহা, নিজে সালাতের উপরে কায়েম থেকে তুমি তোমার আহাল পরিবারদেরকে সালাতের আদেশ দাও। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না। সুবহানাল্লাহ বলেন। নামাজ না পড়লে ভাত আছে, রোজা না রাখলে ভাত আছে, আল্লাহর বিধান না মানলে ঘরে জায়গা আছে, কিন্তু কামাই করো না, তুই তোর তুই তোর বউকে নিয়ে সর আমার সামনের থেকে, কামাই করো না, তোর আবার কিসের ভাত, আমার বাড়িতে তোর জায়গা নেই। কামাই না করলে সে সন্তানের জায়গা নেই বাড়িতে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর বিধান সে মানছে না, এ ব্যাপারে বেচারার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু কোনো সমস্যা নাই। আমার সন্তান খুব ভালো, গৌরবের সাথে কয়, আমার সন্তান ওই ইংল্যান্ডে থাকে, ওই আমেরিকায় থাকে, আমার সন্তান মাসে দুই লাখ টাকা বেতন পায়, খুব গৌরবের সাথে কয়। এই জন্য আল্লাহ বলছেন, লা নাসআলুকা রিজকা, তুমি তোমার সন্তানদেরকে আমার বিধানের প্রতি উদ্বুদ্ধ করো। লা নাসআলুকা রিজকা, আমি তো তোমাদের কাছে রিজিক চাই না। আপনি আপনার পরিবারের সরকার, আপনি আপনার পরিবারকে যেইভাবে চালাবেন তারা সেইভাবে চলতে বাধ্য। সন্তানকে নম্রতা, ভদ্রতা হওয়ার শিক্ষা দিতে হবে। লোকমান আলাইহিস সালাম সন্তানকে বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, অহংকার করে তুমি মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও না। অহংকার করে মানুষের থেকে তুমি মুখ ফিরিয়ে নিও না। অহংকারের বিভিন্ন ধরন আছে, এই জন্য কোনো প্রকার কোনো অবস্থাতে কোনো রকমেই অহংকার করা যাবে না। অহংকার যারা করে তাদের জায়গা জান্নাতে হবে না।
যারা অহংকার করে কোনো ব্যাপারে তাদের স্থান জান্নাতে হবে না, চাক্ষুষ প্রমাণ। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সকল ফেরেশতাদেরকে হুকুম দিলেন, তোমরা আমার আদমকে সিজদা করো, ফাসাজাদু, সকলেই সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত, আবা, সে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত। যে আল্লাহর বিধান মানে না সে অহংকারী। এখানে ইবলিসকে আল্লাহ অহংকারী বলছেন। ইবলিস অহংকার করেছে, কিসের অহংকার? আদমকে সিজদা দিতে বলছে, কিন্তু আদমকে সে সিজদা দেয়নি। আল্লাহ বলছে ও অহংকারী। ও কি কথা বলেন? অহংকারী। তার মানে যারা আল্লাহর বিধান মানে না ওরা অহংকারী। যারা আল্লাহর বিধান মানে না ওরা কি? অহংকারী। আপনি নামাজ পড়েন না, আপনি অহংকারী আল্লাহর কাছে। আপনি রোজা রাখেন না, আপনি অহংকারী। ইসলামের মোহাব্বত আপনার দিলের মাঝে নেই, আপনি অহংকারী, আপনার জায়গা নেই জান্নাতে। এই জন্য জান্নাত থেকে আল্লাহ তাআলা ইবলিসকে কি বের করে দিয়েছে। মুআল্লিমুল মালাইকা ছিল, তাকে আল্লাহ ইবলিস কেন বলল? আল্লাহর হুকুম মানিনি এই জন্য। আল্লাহর হুকুম না মানলে তাকে কি বলে? এই জোরে বলেন, কি বলে? ইবলিস বলে। যারা আল্লাহর হুকুম মানে না তারা অহংকারী, যারা আল্লাহর হুকুম মানে না তারা ইবলিস, যারা আল্লাহর হুকুম মানে না, যারা অহংকারী হয়, জান্নাতে তাদের জায়গা হবে না। কথা ক্লিয়ার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। এই অহংকারীদেরকে, সত্যের অস্বীকারীদেরকে কিয়ামতের ময়দানে টেনে হেসড়ে জাহান্নামের দিকে ফেরেশতারা নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জাহান্নামের দ্বার প্রান্তে দরজার কাছে পৌঁছে যাবে, আবওয়াবুহা, জাহান্নামের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আর জাহান্নামের রক্ষীরা জাহান্নামীদেরকে বলবে, তোমাদের কাছে সতর্ককারী আর সতর্কবাণী, সতর্ককারী আলেম, সতর্ককারী পয়গম্বর আলাইহিমুস সালাম, সতর্কবাণী কোরআন, সতর্কবাণী তাওরাত, জাবুর, ইনজিল তোমাদের কাছে কি এসেছিল না? ইয়াতলু আলাইকুম আয়াতি তোমাদের কাছে তার থেকে তেলাওয়াত করে করে এই দিন, যেই দিনে তোমরা সম্মুখীন হয়েছো, এই দিন সম্পর্কে কি তোমাদের কাছে সতর্ক করা হতো না? ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। জাহান্নামীরা কেউ অস্বীকার করবে না, সকলেই বলবে আল্লাহ আমাদের কাছে সতর্ককারী এসেছিল, সতর্ক বাণীও এসেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু এটাই সত্য, সত্যের অস্বীকারীদের উপর আর আযাব কেউ ফিরাইতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামীদেরকে বলা হবে তোমরা চিরকালের জন্য এই জাহান্নামে এই দরজা দিয়ে প্রবেশ করো। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলেন অহংকারীদের জন্য এটা কতই না নিকৃষ্ট স্থান। অহংকারের জায়গা জান্নাতে আছে? অহংকারের জায়গা কোথায় বলেন? কোথায়? জাহান্নামে। এই জন্য সব থেকে বড় অহংকারী কে বলেন তো? সব থেকে বড় অহংকারী যে আল্লাহর বিধান মানে না। সব থেকে বড় অহংকারী কে? সব থেকে বড় অহংকারী তো ইবলিস। আর ইবলিস কেন সব থেকে বড় অহংকারী হলো? আল্লাহর বিধান না মানার কারণে। কথা বলেন ঠিক কিনা? আর সেই ইবলিস কেন হলো? আল্লাহর বিধান না মানার কারণে। এই জন্য আল্লাহর বিধান সব মানবেন তো ইনশাআল্লাহ। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আর যারা অহংকার থেকে মুক্ত থাকবে, মুত্তাকি হবে, ফরেজগার হবে, নম্রতার সাথে জীবন যাপন পরিচালনা করবে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত মেহমানদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে দলে দলে ফেরেশতারা জান্নাতের অভিমুখী করবে। সুবহানাল্লাহ বলেন। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। যখন তাদেরকে মুত্তাকিদেরকে, অহংকার মুক্ত ব্যক্তিদেরকে জান্নাতের দরজার কাছে নেওয়া যাওয়া হবে, জান্নাতের রক্ষীরা বলবে ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, তিবতুম ফাদখুলুহা খালিদিন, আজকে তোমরা জান্নাতের যেই দরজা দিয়ে মনে চাই তোমরা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু। জান্নাতীদের জান্নাতে যাওয়ার পর সর্বপ্রথম কি কথা আল্লাহ তাআলা বলছেন? অকালু, তখন তারা বলে উঠবে আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা সে আল্লাহর, আল্লাযী সাদাকানা ওয়াদাহু, যিনি তার ওয়াদাকে সত্য করেছেন, ওয়াদাকে রক্ষা করেছেন।
সমস্ত প্রশংসা সে আল্লাহ, আল্লাযী সাদাকানা ওয়াদাহু, যিনি তার ওয়াদাকে সত্য করেছেন, ওয়াদাকে রক্ষা করেছেন।
ওয়াওরাসানাল আরদা, এবং জান্নাতের উত্তরাধিকারী করেছেন।
ওয়াওরাসানাল আরদা, জান্নাতের উত্তরাধিকারী করেছেন।
নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আজ আমরা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে বাসিন্দা আমরা হতে পারবো।
নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আজ আমরা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে বাসিন্দা হতে পারব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফানিয়ামা আজরুল আমিলিন, নেক আমলকারীদের প্রতিদান কতই না উত্তম প্রতিদান।
নি'মা আজরুল আমিলিন, নেক আমলকারীদের প্রতিদান কতই না সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না।
এই জন্য অহংকার করা যাবে না, অহংকার করা যাবে।
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন যে জমিনে দাম্ভিকতার সাথে তুমি হাঁটবে না, দাম্ভিকতার সাথে তুমি চলবে না।
ওয়ালা তামশি মারাহা, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন যে জমিনে দাম্ভিকতার সাথে তুমি হাঁটবে না, দাম্ভিকতার সাথে তুমি চলবে না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, অহংকারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, অহংকারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না।
ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, আদব শিক্ষা দিলেন সন্তানকে লুকমান আলাইহিস সালাম যে আওয়াজকে নিচু করবা, আওয়াজকে কি করবা?
ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, শিক্ষা দিলেন সন্তানকে লুকমান আলাইহিস সালাম যে আওয়াজকে নিচু করবা, আওয়াজকে কি করবা?
নিচু করবা, অহংকারের সাথে আওয়াজ উঁচু করবা না।
নিচু করবা, অহংকারের সাথে আওয়াজ উঁচু করবা না।
ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসাউতি লাসাউতুল হামির, শুনে রাখো,
ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল সাউতি লাসাউতুল শুনে রাখো,
উচ্চ আওয়াজ সব থেকে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ।
আওয়াজ সব থেকে নিকৃষ্ট আওয়াজ গাধার আওয়াজ।
এই জন্য আওয়াজ উঁচু করলেই ভালো হয় না, আওয়াজ উঁচু করলেই কি হয় না, ভালো হয় না, আওয়াজ উঁচু করলেই সম্মানিত হওয়া যায় না।
এই জন্য আওয়াজ উঁচু করলেই ভালো হয়, করলেই কি হয় না, ভালো হয় না। করলেই সম্মানিত হওয়া যায় এই জন্য আওয়াজকে তার লিমিট যেন ক্রস না করে, এটা অহংকারের একটা আলামত।
এই জন্য আওয়াজকে তার লিমিট যেন ক্রস না করে, এটা অহংকারের একটা আলামত। দাম্ভিকতার সাথে চলা এটা অহংকারের একটা আলামত।
সাথে চলা এটা অহংকারের একটা আলামত।
উঁচু আওয়াজে কথা বলা এটা অহংকারের একটা আলামত।
কথা বলা এটা অহংকারের একটা আলামত।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত এবং সন্তানদেরকে আল্লাহর আনুগত্যের পথে উদ্বুদ্ধ করা, এই উপদেশগুলো দেওয়ার মতো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত এবং সন্তানদেরকে আল্লাহর আনুগত্যের প্রতি উদ্বুদ্ধ করা, এই উপদেশগুলো দেওয়ার মতো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বলেন।
সকলে বলেন আমিন।